ঠাকুর ভক্তিবিনোদ কি বললেন? কে তুমি, কোথায় ছিলে, কি করিতে হেথা এলে, কিবা কাজ করে গেলে, পাবে কি সুখ জীবনে, একবার ভাবো মনে। ভক্তিবিনোদ ঠাকুর আমাদের মতো দুর্বল মানে সম্পূর্ণ অজ্ঞদের জন্য উপলক্ষ করে তিনি জানিয়ে দিলেন যে তুমি কে আর কোথায় ছিলে আর এখানে তুমি কিসের জন্য এসেছ, কি করিতে হেথা এলে আর কি করার জন্য এসেছিলে আর কি বা কাজ করে গেলে। তুমি কি করবার জন্য এসেছিলে আর কি কাজ করলে, একবার ভাবো মনে। কেন ভজিব বলিয়া এসে সংসার ভিতরে ভুলিয়া রহিনু আমি অবিদ্যার ভরে। শ্রী ভগবানের পাদপদ্ম ভজন করবার জন্য আমরা কথা দিয়ে এসেছিলাম, সেই কথাটিকে আমরা রক্ষা না করার দরুন ভগবানের পাদপদ্ম ভজন করব বলে আমরা মাতৃগর্ভে বলে এসেছিলাম। যখন বলেছিলাম গর্ভবাসং মহাদুঃখম ত্রাহিমাং মধুসূদনম, তুমি আমাকে হে মধুসূদন, তুমি এবারের মতো আমাকে ত্রাণ করে দাও এই গর্ভবাস রূপ মহাদুঃখ থেকে, আর সহ্য করতে পারছি না। হ্যাঁ, আর তুমি যদি আমাকে এবারের মতো ত্রাণ করে দাও তাহলে আর যাতে গর্ভে প্রবেশ করতে না হয় আমি তোমার ভজন করব। কেন? তমেব বিদিত্বা অতিমৃত্যুমেতি নান্যৎ পন্থা বিদ্যতে অয়নায়। একমাত্র শ্রী ভগবানকে জানতে পারলেই, হ্যাঁ, ভগবানের ভজন করলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চক্রকে অতিক্রম করা যায়।